হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো চাল পটল। তো চলুন চলে যাই মূল ভিডিওয়ে। আমি এখানে 10টি পটল নিয়ে নিয়েছি, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে এবার ডুমো ডুমো করে কেটে নেব। পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আমার যা যা উপকরণ লাগবে আমি সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো এবং কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে আমি দই নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট, 1 বাটি গোবিন্দভোগ চাল এবং কাজু কিশমিশ ভেজানো আছে। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটি সুতির কাপড়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি। এবার আমি পটলগুলোকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার পটলগুলো তুলে নেব। আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। এবার চালগুলোকে ভেজে তুলে নেব। চালগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি চালগুলোকে তুলে নেব।
আমি তেজপাতা, জিরে, এলাচ, দারুচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দেব। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। মশলাগুলো আমি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাজু বাদাম বাটাটা ঢেলে দিলাম। টক দইটা দিয়ে দিলাম। টক মশলাটা আমার কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটল আর চালটা দিয়ে দিলাম। দেড় বাটি মতো জল দিয়ে দিলাম, কারণ চালগুলো সেদ্ধ হবে, তার জন্য একটু জলের প্রয়োজন আছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। টক দইটা দেওয়া আছে ব্যালেন্সের জন্য আমি এক চামচ মতো চিনি দিলাম। ঢাকাটা দিয়ে দিলাম। মাঝে মাঝে সরিয়ে সরিয়ে দেখতে হবে, কারণ কাজু বাটা দেওয়া আছে, তার জন্য মাঝে মাঝে নেড়ে দিতে হবে।
ঢাকাটা খুলে আমি যে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই এতে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নেব, নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আমি আর একবার নেড়ে দেবো। আমার প্রায় রেডি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি জানান আমাকে কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। ওপর থেকে আমি 1 চামচ মতো গরম মশলা ছড়িয়ে দিলাম এবং 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।